কার্তিক আমার ভাইব, আমার ফিয়ারলেস এনার্জি, এ এক এমনই ভাইব যা এক কথায় অগ্নিশিখা, যার তেজে অন্ধকার সরে যায় আর সাহস জন্মায় বুকে। তার ময়ূর বাহনের স্পিডটাই যেন আমার জীবনের রিদম, আমার পথ চলার নেতৃত্ব। বীরের আশীর্বাদ যখন মাথার উপরে থাকে, তখন হেটার্সদের আওয়াজ নিজে থেকেই নিঃশব্দ হয়ে যায়। তাই দেবসেনাপতি পাশে থাকলে জীবনের ট্র্যাক এক কথায় সেট হয়ে যায়। বাঙালির উৎসব, আনন্দের শিখা, রঙের বিস্ফোরণ, আর সেই রং আবার জ্বলে উঠেছে হাওড়া, বাঁশবেড়িয়া, চুঁচুড়া আর কাটোয়া জুড়ে। শিলমোহরের আগমনে শহর জেগে উঠেছে আলোয়, শব্দে, আবেগে। সকল শিবপুরবাসীর চোখে একটাই নাম, রাজার রাজা কার্তিক। শক্তি যার পরিচয়, সাহস যার শিরায়, আর যার একটুখানি দৃষ্টি জীবনের স্রোতটাই বদলে দিতে পারে। এই বছর শিবপুর যেন এক নতুন ইতিহাস রচনা করল। প্রথমবারের জন্য রাজার রাজা দেব সেনাপতি কার্তিকের উদ্দেশ্যে সাজলো বিশাল আয়োজনে। সাজলো আলো, সাজলো সুর, আর সাজলো ভক্তির অপরূপ আবেশ। আজ সেই মহৎ মুহূর্ত, রাজার রাজা তার শোভাযাত্রা নিয়ে এগিয়ে চলেছেন গঙ্গার বক্ষ অবতীর্ণের পথে। চলুন আমরাও চোখে দেখি, মনে অনুভব করি এই মহিমাময় নিরঞ্জন শোভাযাত্রার প্রতিটি সোনালী অধ্যায়। শোভাযাত্রার পথে প্রথম সুর বেজে উঠল শিবপুর বাঁশরীর ব্যাকপাইপে। গোল প্রিন্টের শাড়ির ছন্দে মনে হলো যেন রং, আলো আর সুর একসঙ্গে মিলেমিশে তৈরি করেছে উৎসবের প্রথম দৃশ্য। এক ঝলক আলো পেরিয়ে একটি ইলেকট্রিক এলইডি গেটের পরেই শুরু হলো আসল সিনেমা। মঞ্চে প্রবেশ করল দ্বিতীয় ব্যাকপাইপ টিম শিবপুর রামকৃষ্ণপুর যুবক সংঘ।
আর ঠিক সেখানেই বহুদিন পর আবার হাতে উঠল রাহুলের টোটা। যেই মুহূর্তে রাহুল বাজনা শুরু করলো, পুরো পরিবেশ যেন থেমে গেল এক অদৃশ্য সাসপেন্সে। একটার পর একটা গান, প্রতিটাই হৃদয়ের ভেতরে গিয়ে নিজস্ব জায়গা ছিনিয়ে নিল। স্বর্গীয় জুবিন গার্গের আবেগে ভরা আয়না মন ভাঙা আয়না, কিংবদন্তি কিশোর কুমারের মেরে মেহবুব, শ্রদ্ধেয় নুসরত ফতেহ আলী খানের মায়াবী দুলে কা সেহরা আর পঞ্চমদার ম্যাজিক ছুঁয়ে যাওয়া কিশোরদার গলায় গাওয়া সে তো এলো না। রাহুলের হাতে যেন প্রতিটা নোট শুধু বাজনা নয়, এক একটা দৃশ্য, একটা আবেগ, একটা গল্প হয়ে উঠেছিল। হলপ করে বলতে পারি, এই কয়েক মিনিটের মিউজিক ছিল একেবারে চলচ্চিত্রের ক্লাইম্যাক্স। যদি মন দিয়ে শোনেন, আপনার শরীরেও কাঁটা দিয়ে উঠবে। সব শেষে যুবক সংঘের আরও একটি দুর্দান্ত প্রদর্শন পাওয়া গেল, আর তার কেন্দ্রে আবারও রাহুল। সত্যি এমন নিখুঁত পরিবেশনা একেবারে স্যালুট পাওয়ার মতো। রাহুলকে এবং পুরো টিমকে অভিনন্দন এমন হৃদয় কাঁপানো বাজনা আমাদের উপহার দেওয়ার জন্য।
নিরঞ্জন শোভাযাত্রা এবার পৌঁছে গেল তার অন্তিম অধ্যায়ে। সেই প্রতীক্ষার মুহূর্ত, যার জন্য হাজার চোখ অপেক্ষায় ছিল। আর ঠিক তখনই আসার পালা রাজার রাজা দেবসেনাপতির। দূর থেকে প্রথম ঝলক দেখা মাত্রই মনে হলো, না, তিনি শুধু দেবতা নন, তিনি সত্যি রাজার রাজা। আলোয় মোড়া তার উঠোন, ময়ূর বাহনের মহিমা আর চারিদিকে ভক্তদের উচ্ছ্বাস। পুরো দৃশ্যটাই যেন কোনো মহাকাব্যের শেষ অধ্যায়। সময় থেমে গেল, সুর স্তব্ধ হলো, আর সামনে প্রকাশ পেলেন দেবসেনাপতি কার্তিক, রাজাধিরাজের সেই অবিস্মরণীয় মর্যাদা নিয়ে। আজকের এই ভিডিও এখানেই শেষ। হতাশ হওয়ার কিছু নেই, কারণ আজ আপনাদের সামনে তুলে ধরেছি শিবপুরের দুই কার্তিক নিরঞ্জনের ঝলক। দেখা হবে আবার কাল বাঁশবেড়িয়ার কার্তিক লড়াইয়ের ময়দানে। তৎক্ষণাৎ পর্যন্ত জয় রাজার রাজা।